হেমতাবাদে পৃথক দুটি মারপিটের ঘটনায় অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম হামেদ আলী, বয়স 50, বাড়ি হেমতাবাদ ব্লকের শেখপুরা এলাকায়। অপর ব্যক্তির নাম ছুটু ইশাক মোহাম্মদ, বয়স 52, বাড়ি হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের দধিকোট বাড়ি এলাকায়। মঙ্গলবার হেমতাবাদ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে এদিন রাতে হামেদ আলীকে তার বাড়ি থেকে এবং ছুটু ইশাক মোহাম্মদকে নতুন বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করে পুলিশ। হামেদ আলীর নামে হেমতাবাদ থানায় এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আহত করার অভিযোগ রয়েছে এবং অপর ব্যক্তি ছুটু ইশাক মোহাম্মদের নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ রয়েছে বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে।